থাইল্যান্ডের ভিসা প্রসেসিং নিয়ে সবার মধ্যে অনেক ধরনের কনফিউশন এবং ভয়ভীতি কাজ করে। আজকের এই ভিডিওটি আমি ওইভাবে সাজিয়েছি যাতে আপনি থাইল্যান্ডের ভিজিট ভিসার জন্য নিজে একাই অ্যাপ্লাই করতে পারেন, অথবা কোনো এজেন্সির মাধ্যমে যদি অ্যাপ্লাই করে থাকেন যাতে আপনার ফাইলটি পারফেক্টলি গোছানো থাকে এবং ভিসা রিজেক্ট হওয়ার যে বিষয়টা সেটা যেন না থাকে। আসলে আপনি থাইল্যান্ড কেন যাবেন? যারা হচ্ছে ইউএসএ, কানাডা বা ইউরোপের কোনো দেশে যাওয়ার জন্য প্ল্যান করছেন, তাদের পাসপোর্টটা যখন কোনো দেশে ট্রাভেল করা না হয় তখন আমরা ওটাকে বলি খালি পাসপোর্ট বা ব্ল্যাঙ্ক পাসপোর্ট। খালি পাসপোর্টে ওই দেশে ভিসাগুলি হওয়া খুবই কঠিন। তাই ইউএসএ, কানাডা বা ইউরোপের কোনো দেশে যাওয়ার জন্য প্রথমে যেটা হচ্ছে থাইল্যান্ডের ভিসা। তো থাইল্যান্ডের ভিসার জন্য কি কি কাগজপত্র বা ডকুমেন্ট লাগছে সেটা full details A to Z এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। ইনিশিয়ালি প্রথমত যেটা হচ্ছে লাগবে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও ডাউনলোড করতে পারেন, অথবা আপনারা গুগলে থাই অ্যাপ্লিকেশন ফর্ম লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। এই ফর্মটা শুরু থেকে শেষ পর্যন্ত স্পেসিফিক ইনফরমেশন দিয়ে পূরণ করতে হবে। এটা গেল প্রথম পার্ট। ফর্ম পূরণ করার পরে যে বিষয়টা আপনারা চেক করবেন সেটা হচ্ছে প্রথমত পাসপোর্ট। পাসপোর্টের মধ্যে দেখবেন যে সেভেন মান্থের ভ্যালিডিটি, সাত মাসের ভ্যালিডিটি থাকার পরে দেখবেন দুটি ব্ল্যাঙ্ক পেজ আছে কিনা। এটা গেল পাসপোর্টের পার্ট। এখন সেকেন্ড যেটা হচ্ছে আপনার প্রিভিয়াস পাসপোর্ট। আপনার বর্তমান পাসপোর্টের সাথে যাদের আগের পাসপোর্ট আছে তাদেরকে বর্তমান পাসপোর্টের সাথে আগের পাসপোর্টের এক কপি জমা দিতে হবে। এবার অনেকে যেটা বলে যে ভাই আমার তো পাসপোর্ট হারিয়ে গেছে বা আমার লস পাসপোর্টের হিস্ট্রি আছে, সেক্ষেত্রে থাইল্যান্ড একটু কমপ্লিকেশন নিয়ে আসছে। তাও যারা লস পাসপোর্ট নিয়ে জমা দিতে চান তাদের জন্য যেটা করতে হবে, একটা জিডি কপি লাগবে, এফিডেভিট লাগবে। জিডি কপি এবং এফিডেভিট কাগজপত্র দিয়ে যদি আপনারা ফাইল জমা দেন তখন থাই এম্বাসি আপনার ফাইল জমা নিবে। যারা একা জমা দিবেন তাদের যদি প্রিভিয়াস Thaivisa থাকে তাহলে ওই ভিসার এক কপি স্ক্যান কপিও সাথে দিতে হবে। তারপর আসি হলো ফটো। ফটো হলো এখানে জরুরি একটা বিষয়, যেখানে ম্যাক্সিমাম ফাইল বিগত সাত আট মাসের আমি অ্যারাউন্ড দেড়শো থেকে দুইশো ফাইল অনেকে করে দিয়েছি, কিন্তু তাদের ফাইলে অধিকাংশই ফটো রিলেটেড প্রবলেম। এক হলো ফটোর সাইজ লাগবে হচ্ছে three point five by four point five centimetre. ছবি তোলার সময় কয়েকটা বিষয় আপনি খেয়াল রাখবেন, আপনি কখনো সাদা শার্ট পরে ছবি উঠাবেন না, বা আপনার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, যাতে কালারটা কনভেন্স হয়। টুপি বা ক্যাপ পরে ছবি তোলা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছবিগুলো রিজেক্ট হয়, সেক্ষেত্রে আবার তুলতে হয়। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। এই হলো ছবি রিলেটেড সামারি। তারপর আসি ব্যাংক স্টেটমেন্ট। থাইল্যান্ড ভিসা হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট মাস্ট লাগবে, এছাড়া ভিসা হয় না। ভিসা পেতে হলে কিরকম ব্যাংক স্টেটমেন্ট লাগবে ওই সামারিটা দিচ্ছি। ছয় মাসের প্রতি মাসে লেনদেন থাকতে হবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এক মাস দুই মাস লেনদেন একেবারে জিরো থাকে। তখন আপনারা এক কাজ করবেন, আপনার স্টেটমেন্ট আনার সময় চেষ্টা করবেন ব্যাংকে বলে যে, যেমন কথার কথা এটা সেপ্টেম্বর মাস, জুন মাসে আপনার কোনো লেনদেন হয়নি, তখন জুন মাসের কোনো একটি ডেট মেনশন করে যেন জিরো উল্লেখ করা থাকে। এটা হলো প্রথম। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার স্টেটমেন্টের ব্যালেন্স মিনিমাম, আপনি যদি একা ট্রাভেল করেন তাহলে মিনিমাম ষাট হাজার টাকা দেখাতে হবে, সত্তর হাজার হলে ভালো হয়। এবং বিগত ছয় মাসে কিন্তু আপনার লেনদেন থাকতে হবে। এখন লেনদেন বলতে আমরা কি বুঝি? লেনদেন হচ্ছে প্রতি মাসে কম করে হলেও পনেরো থেকে বিশ হাজার টাকা লেনদেন হচ্ছে, ব্যাংক থেকে উঠাচ্ছেন আবার নিচ্ছেন, দিচ্ছেন নিচ্ছেন, এভাবে। যেমন ধরেন এই মাসে পাঁচ হাজার টাকা আছে, আগামী তিন মাসে কোনো লেনদেন নেই, আবার এরপরে আবার বিশ হাজার টাকা আছে। এই টাইপের স্টেটমেন্ট দিয়ে আসলে ভিসা হয় না। তো প্রতি মাসে লেনদেন থাকতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের ব্যালেন্স লাইক পাঁচশো টাকার কম নেমে না যায়। এবার আসি স্টেটমেন্টের পাশাপাশি সলভেন্সি সার্টিফিকেট। অনেকেই বুঝেন না যে সলভেন্সি কি। ব্যাংকে যখন স্টেটমেন্ট উঠাবেন তখন সাথে সাথে বলবেন আমার একটা সলভেন্সি সার্টিফিকেটও লাগবে। সেখানে আপনার নাম ও অ্যাড্রেস ও মোবাইল নাম্বার যেন স্পষ্ট উল্লেখ করা থাকে সেটা বলবেন। তখন সেম তারা আরেকটা পেপার দিয়ে দিবে। এবার আসি প্রফেশনাল ডিটেলস। আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন, যেগুলো বলেছি সেগুলো তো লাগবেই, তার বাইরে কি কি ডকুমেন্ট লাগবে? প্রথমত আপনার এনওসি লাগবে, যেটা নো অবজেকশন সার্টিফিকেট। এখানে এনওসি নেওয়ার সময় অফিস থেকে যখন এনওসি নেবেন সেখানে টাইম পিরিয়ড যেন মেনশন থাকে। অনেকে লিখে নিয়ে আসেন যে আপনাকে থাইল্যান্ড যাওয়ার জন্য ছুটি দেওয়া হলো, এইভাবে না লিখে থাইল্যান্ড যাওয়ার জন্য দশ দিনের ছুটি দেওয়া হলো বা এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত আপনাকে ছুটি দেওয়া হলো, এইভাবে ডেট মেনশন করে আনবেন। এবং কোন দেশের জন্য ছুটি দেওয়া হলো ওইটাও যেন মেনশন থাকে। এবং এনওসি সবসময় অরিজিনাল প্যাডের মধ্যে থাকতে হবে। এনওসির পরে আপনার লাগবে হচ্ছে আইডি কার্ডের ফটোকপি, আপনি যে অফিসে জব করেন সেখানকার আইডি কার্ডের স্ক্যান কপি। তারপর লাগবে হচ্ছে আপনার স্যালারি সার্টিফিকেট, সেখানে যেন টাকার অ্যামাউন্ট উল্লেখ করা থাকে। তারপর লাগবে হচ্ছে আপনার পে স্লিপ, এটাও আপনার অফিস থেকে সংগ্রহ করতে হবে। এখন বলি যাদের অফিসে এগুলি দেয় না তারা কি থাইল্যান্ডের ভিসা করবেন না? চিন্তার কোনো কারণ নেই, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এ টু জেড যা ডকুমেন্ট সাপোর্টের প্রয়োজন ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, বা যে কোনো পরামর্শ বা তথ্যের জন্য চাইলে আমার নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমার অফিসে আসতে পারেন। এবারে আসি যারা বিজনেসম্যান, বিজনেসম্যানদের জন্য আপনাদের আপডেটেড যে ট্রেড লাইসেন্স আছে ওইটা, আর তারপর হচ্ছে আপনার দুইটা খালি প্যাড লাগবে আপনার অফিসে, তারপর ভিজিটিং কার্ড লাগবে দুইটা, আপনার হচ্ছে ইনকাম ট্যাক্স যেটা ব্যাট ই রিটার্ন বলি সেটা লাগবে। মোটামুটি এগুলি হলেই হবে। এবারে আসি যারা স্টুডেন্ট, তাদের স্কুল বা কলেজ অথবা ইউনিভার্সিটি থেকে একটি রিকমেন্ডেশন লেটার লাগবে। অনেকেই বুঝতে পারে না যে রিকমেন্ডেশন লেটারটা আসলে কি। রিকমেন্ডেশন লেটার হচ্ছে আপনার ওই এনওসির মতোই, ওইখানে একইভাবে লেখা থাকে থাইল্যান্ড ভ্রমণের জন্য এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত ছুটি দেওয়া হলো বা ছুটি মঞ্জুর করা হলো। আর হচ্ছে আপনার স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি লাগবে। এবারে আসি যারা ডাক্তার, ডাক্তারদের জন্য বিএমডিসি সার্টিফিকেটের ফটোকপি লাগবে। এবং সর্বশেষ লাগবে আপনার hotel booking, air ticket, hotel booking এবং এয়ার টিকিট বুকিং। এটি সাধারণত নিজে করা যায় না, যারা এজেন্সি আছে অথবা বি টু বি শুধু তারা বুকিং দিতে পারে। আপনার পরিচিত কোনো এজেন্সি থাকলে সেখান থেকে করতে পারেন, সেক্ষেত্রে কোনো টাকা টাকা লাগে না, শুধু বুকিং দেখালেই হয়। এই হলো আপনার থাই ভিসার জন্য এ টু জেড কাগজপত্র। এভাবে যদি আপনি কাগজপত্র সাজান, আশা করা যায় আপনি নিজে এম্বাসিতে গেলে অথবা কোনো এজেন্সির মাধ্যমে গেলেও সেকেন্ডারি কোনো ডকুমেন্ট লাগবে না, ইনশাল্লাহ একশো পার্সেন্ট আপনার ভিসা হবে। এখন বলি, আপনি যদি নিজে একাই অ্যাপ্লাই করতে যান সেক্ষেত্রে আপনার এই ফর্মটা লাগবে। আপনি চাইলে নিজে বাসায় কম্পিউটার থাকলে বা কোনো কম্পিউটার দোকান থেকে পূরণ করে নিতে পারেন। আর এই ফর্মটি পিডিএফ ফাইল বা ওয়ার্ড ফাইল লাগলে অথবা যে কোনো তথ্য লাগলে বা কোনো প্রশ্ন থাকলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সবসময় আপনার আপনাকে সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আপনি সমস্ত ডকুমেন্ট রেডি করেছেন, আপনি সমস্ত কাগজপত্র ম্যানেজ করেছেন, সমস্ত ডকুমেন্ট রেডি করেছেন। এখন আপনি ফাইল কিভাবে জমা দিবেন, থাই এম্বাসিতে ফাইলটা কিভাবে জমা দিবেন? থাইল্যান্ড সরাসরি কোনো ফাইল জমা নেয় না, তারা আসলে তিন থেকে চারটি অথরাইজ এজেন্সির মাধ্যমে ফাইল জমা নিয়ে থাকেন, like B S F global, Simon centre, I T A. ঠিক আছে, আপনি ফাইল নিয়ে গেলে ওরা জমা নিয়ে নেবে। এছাড়া আপনি দেখবেন যে আপনার লোকাল আশেপাশে যে কোনো এজেন্সি, তারাও কিন্তু এই কাজ করে, আপনার কাছ থেকে সামান্য কিছু প্রফিট নিয়ে তারাও কিন্তু জমা দিয়ে দিবে। তো এই দুইভাবে আপনি জমা দিতে পারেন। সবচেয়ে জরুরি পার্ট যেটা হলো আপনার সমস্ত ডকুমেন্ট ইংরেজিতে ট্রান্সলেট করে নোটারি করে জমা দিতে হবে। সমস্ত বাংলা ডকুমেন্টগুলোকে ইংলিশে ট্রান্সলেট করে নোটারি করে জমা দিতে হবে। এইভাবে যদি আপনি জমা দিয়ে থাকেন ইনশাল্লাহ আপনাদের কারো ভিসা রিজেক্ট হবে না। আর যদি ভিসা রিলেটেড কোনো হেল্প লাগে, আমি যেহেতু অনেকের ফাইল করেছি, অবশ্যই আপনাকে হেল্প করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।